যে কোষগুলো আমাদের শরীরের মধ্য থেকে বেরোতে পারছে না সেগুলোই কিন্তু একটা জায়গায় জমাট বেঁধে বা দলা পাকিয়ে থাকছে, যেটাকে আমরা টিউমার বলছি। এই টিউমার সেলের কিন্তু অনেক রকমের বৈশিষ্ট্য থাকে। যেটা আমাদের পর্দা ভেদ করতে পারে সেটা হচ্ছে আমাদের ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সারাস, এবং যার ভেদন ক্ষমতা কম বা ভেদ করতে পারে না তারা বিনাইন বা নন ক্যান্সারাস। আচ্ছা, ক্যান্সার কিন্তু আমাদের শরীরে যখন হয় তখন কিন্তু আমাদের কিছু লক্ষণ বা আমাদের কিছু সিমটমস থাকে, যেমন আমাদের ক্ষুধা কমে যাওয়া, আমাদের হঠাৎ হঠাৎ ক্লান্তি বোধ হওয়া, আমাদের মাথা ঘুরে যাওয়া এবং আমাদের হঠাৎ ওজন হ্রাস বা ওজন বৃদ্ধি পাওয়া, এছাড়া আরও অনেক রকম কিছু। এছাড়া আমাদের স্কিন র্যাশেসের প্রবলেম এবং আমাদের গায়ে লাল লাল চাকা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আচ্ছা, ক্যান্সার যখন আমাদের হয় বডিতে তখন কিন্তু আমাদের শরীর আগে থেকেই কিছু জানান দেয় বা আমাদের কিছু অনিয়মিত অভ্যাস যেগুলো আমরা সারাদিন করে থাকি সেগুলোর জন্য কিন্তু ক্যান্সার দেয়। যেমন আমরা যখন রাস্তায় বেরোই তখন কিন্তু অনেকেই আমরা রোড ট্রিপে যাওয়ার সময় আমরা আশেপাশের দোকান থেকে কাগজের কাপে চা খেতে পছন্দ করি। এই কাগজের কাপে চা খাবার জন্য কিন্তু যে চাটা গরম আমাদের কাপে ঢেলে দেওয়া হচ্ছে সেই সেই গরম জিনিসটা কিন্তু সেই কাগজের সাথে একটা বিক্রিয়া করছে, যেটা মেট্রোস্পিন এবং বিসফেনল জাতীয় ক্যান্সারাস সাবস্টেন্স সেখানে থাকার জন্য সেটা কিন্তু আমাদের বডিতে খুব অনায়াসেই ঢুকে যাচ্ছে এবং ক্যান্সার ক্রিয়েট করতে পারছে। এছাড়া আমরা যখন বাড়িতে সবজিপাতি কাটি, এখন সুবিধার্থের জন্য অনেক সময় আমাদের যে প্লাস্টিকের চপিং বোর্ড আমরা ইউজ করি সেটার মধ্যে অনেকক্ষণ আমরা অজান্তেই সবজিগুলো বা ফলগুলোকে রেখে দিই এবং সেই সবজি বা ফলগুলোর মধ্যে যে অ্যাসিডিক প্রপার্টি বা যে ধরনের যে প্রপার্টিগুলো রয়েছে কেমিক্যাল সাবস্টেন্স, সেটা কিন্তু সেই প্লাস্টিকটার সাথে ততক্ষণে বিক্রিয়া করে ফেলেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না। এবং সেই বিক্রিয়াকারক পদার্থ বা কেমিক্যাল যে সাবস্টেন্সটা তৈরি হচ্ছে সেটার নাম কিন্তু ট্রাইক্লোস্যান, এবং এই ট্রাইক্লোস্যানই আমাদের বডিতে যখন প্রবেশ করছে তখন কিন্তু ক্যান্সারাস সাবস্টেন্স হিসাবে আমাদের ক্যান্সার বা কর্কট রোগের সৃষ্টি করছে। এছাড়া আরও চলে আসি যেটা হচ্ছে আমাদের বাড়িতে এখন সবার বাড়িতেই খুব কমন ননস্টিকের বাসনপত্র। ননস্টিকের বাসনপত্রের মাঝখানটা খুব মসৃণ হয়, এটা আমরা দেখে থাকি, এবং খুব কম তেল লাগে। আমরা হয়তো এটা স্বাস্থ্যকর বলে ব্যবহার করি, কিন্তু আমরা এটা জানি না যে ননস্টিকের বাসনপত্রের মধ্যে যে পিটিই বা পারফ্লুরো অক্টানোইক অ্যাসিড এবং পলিটেট্রাফ্লুরো ইথিলিন নামক যে কম্পাউন্ডগুলো রয়েছে সেই কম্পাউন্ডগুলোর কিন্তু আমাদের যখন হিটের মধ্যে আমাদের সেটা অনেকক্ষণ ধরে রয়েছে সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করছে এবং অজান্তেই কিন্তু ক্যান্সার সৃষ্টি করছে। আমরা এখন শীতকালে কিন্তু সবাই কম বেশি পালক শাকের সবজি বা পালক পনির খেয়ে থাকি বা পালক চিকেন খেয়ে থাকি, বা আমরা অনেকে বারবিকিউতে গিয়ে বারবিকিউ চিকেনও খাই, কিন্তু আমরা কি এটা কি জানি যে অজান্তে আমাদের মধ্যে সেই ক্যান্সারাস সাবস্টেন্স প্রবেশ করছে? পালং শাকের মধ্যে কিন্তু নাইট্রেট থাকে, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য জরুরি, কিন্তু সেই পালং শাকই যদি আমরা তিন থেকে পাঁচবারের বেশি গরম করে ফেলছি তখন কিন্তু সেই নাইট্রেটটাই নাইট্রাইটে রূপান্তরিত হচ্ছে এবং নাইট্রেটটা আলটিমেটলি রূপান্তরিত হচ্ছে নাইট্রোসামিনে, যেটা আমাদের কিন্তু ক্যান্সারাস সাবস্টেন্স আমাদের বডিতে প্রবেশ করছে।
ঠিক একই রকমভাবে আমাদের মাংস বা চিকেন, যেটা নাইট্রোজেনাস সাবস্টেন্স এবং সেখান থেকেও কিন্তু নাইট্রোসামিন তৈরি হচ্ছে অত্যন্ত হিট দেওয়ার ফলে, যেটা থেকে কিন্তু আমাদের ক্যান্সার হতে পারে। তাই ক্যান্সার শুধুমাত্র যে আমাদের জিনগত বা আমাদের আশেপাশেই রয়েছে বা আমাদের হঠাৎ করে বডিতে চলে আসছে সেটা নয়, এই ম্যাল প্র্যাকটিস বা এই অনভিত যে অভ্যাসগুলো যেটা আমরা রোজ করে থাকি সেইগুলো থেকেও কিন্তু আমাদের ক্যান্সার হতে পারে। তো ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো খুব মাথায় রাখতে হবে। এবার আসি যে ক্যান্সার হলে আপনার কিভাবে প্রতিরোধ করবেন। ক্যান্সার কিন্তু আমাদের শরীরে যখন প্রবেশ করছে সেটার জন্য কিন্তু আমাদের অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফ্রুট আমাদের বাজারে পাওয়া যাচ্ছে, যেমন বেদানা, পাকা পেঁপে, যে কোনো সাইট্রাস ফুড বলুন যেমন অরেঞ্জ, এছাড়া বিভিন্ন আমাদের পাতিলেবু বলুন, এছাড়া বিভিন্ন যখন যে আরও রকম ফল রয়েছে যেমন ব্লুবেরি, রাসবেরি, অনেক রকম রয়েছে, সেগুলো কিন্তু আমাদের ডায়েটে ইনক্লুড করা দরকার। এছাড়া যেটা আরেকটা করতে হবে সেটা হলো চিনি। চিনির পরিমাণটা কিন্তু আমাদের একটু কমাতে হবে, কারণ চিনি যখন আমাদের শরীরে জমা হচ্ছে সেইগুলোই কিন্তু আস্তে আস্তে সেই সেলগুলোর মধ্যে ডেভেলপ করতে সাহায্য করে এবং সেই সেলগুলো যখন আস্তে আস্তে পরবর্তীকালে আমাদের শরীরে বেরোতে পারছে না সেটাই কিন্তু আমাদের ক্যান্সারাস বা ম্যালিগন্যান্ট টিউমার হিসেবে আমাদের বডিতে থেকে যাচ্ছে। তো সেইগুলো থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। এছাড়া ক্যান্সার আমাদের কমানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখে থাকি যে অ্যানিমেল সোর্সের প্রোটিন বা অ্যানিমেল জাতীয় যে খাবারগুলো যেগুলো আমাদের আশেপাশে রয়েছে সেগুলো কিন্তু আমাদের ঠিকঠাক বডিতে ডাইজেস্ট হয় না। যেমন আমরা কি করি, আমরা অনেকেই সকালবেলা হয়তো গরুর দুধ খেতে পছন্দ করি, কিন্তু সেই গরুর দুধটা সেই জায়গা থেকে যখন আমরা নিয়ে আসছি সেই খাটালের পরিবেশটা কেমন, সেই খাটালের পরিবেশটা কি আদৌ সেখানে স্যানিটেশন বা স্টেরিলাইজেশন বা নির্বীজকরণ করা হয়েছে, বা সেখানে যে গরুর আমরা যে দুধটা নিয়ে আসছি সেখানে কত মাছি, কত পোকা, কত মশা, অনেক রকম কীটপতঙ্গ সেখানে এসে বসছে, আদৌ কি সেই জায়গাটার লেভেল বা সেই জায়গাটার যে টেম্পারেচার সেটা কি মেনটেন হচ্ছে? তো সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে এবং অবশ্যই গরুর দুধ বাড়িতে আনার পর সাথে সাথে সেটাকে কিন্তু বয়েল করে রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। আমরা অনেক সময় দেখি যে বাড়িতে আলু ভাজা যখন আমরা খাই তখন আলু কিন্তু যখন আমরা কাঁচা অবস্থায় রাখি তখন সেখান থেকে আমাদের স্টার্চ লেভেলটা জলের সাথে ধুয়ে যাচ্ছে, সেটা ঠিক আছে, সেটা ডায়াবেটিকের জন্য খুব ভালো। কিন্তু যেটা ক্যান্সারের ক্ষেত্রে উপকারী সেটা হচ্ছে আমরা যখন আলুটা ভেজে রেখে দিচ্ছি সেই আলুটার মধ্যে কিন্তু ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম নামক এক প্রকার সাবস্টেন্স তৈরি হচ্ছে, সেটা থেকে কিন্তু বোটুলিজম হতে পারে। তাই অলরেডি ক্যান্সার পেশেন্টের বডিতে একটা ইনফ্ল্যামেশন বা ব্যাকটেরিয়াল সাবস্টেন্সেস রয়েছে, আমরা যদি সেখানে তাকে আবার ব্যাকটেরিয়াযুক্ত কোনো খাবার দিই তাহলে কিন্তু সেটা তার শরীরের জন্য যথেষ্ট হার্মফুল হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা কোন খাবার তাকে কখন দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি। ক্যান্সার পেশেন্টদের জন্য কিন্তু স্যানিটেশন বা স্যানিটাইজেশন পদ্ধতিটা কিন্তু খুব জরুরি। আমরা অনেক সময় কি করি বুঝতে পারি না যে কাঁচা সবজি যখন কাটছি সেটাও আমরা রান্না করার সবজির সাথে এক হাতেই এক করে দিচ্ছি, সেটা কিন্তু করা করা উচিত নয়। এটাকে বলা হয় বাংলায় ক্রস কন্টামিনেশন, যেটা হচ্ছে র কুকড এবং কুকড আইটেম, যেটা আমাদের কাঁচামাল সবজি যেটা আমরা বাজার থেকে আনছি, ধুয়ে রেখেছি, হয়তো পাশেই কোনো রান্না করা খাবার সবজিটাকে রেখেছি, তাই ওই হাতেই হয়তো ওই সবজিটা আমরা পেশেন্টের জন্য খাবার বাড়ছি, এটা করা যাবে না। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে কিন্তু ক্যান্সার পেশেন্টদের খাবার তৈরি করতে হবে।
এবং আরেকটি যেটি করা যেতে পারে, আমরা অ্যানিমেল সোর্স অফ প্রোটিন খাবো না এমনটা নয়, অবশ্যই খেতে পারি, কিন্তু সেটা যথেষ্ট পরিমাণে সুসিদ্ধ হতে হবে এবং সুরন্ধিত হতে হবে, যাতে সেখানে কোনো ব্যাকটেরিয়া বা কোনো কাঁচা অংশ যাতে না থাকে। কারণ আমরা অনেক সময় ক্যান্সার পেশেন্টদের বলে থাকি যে ছোলা, কাঁচা ছোলা কিন্তু আমরা দিই না, বা আমরা সেটাকে বয়েলড করে দিই, বা ডিম দিলেও সেটাকে কিন্তু যেন আমরা একদম হার্ড বয়েল, সেখানে যেন কোনো ফাঁপা অংশ বা কোনো নরম অংশ যেন না থাকে, একদম কাঁচা অংশ কিন্তু দেওয়া যাবে না। অনেক সময় আমরা লেটুস বা শসা এই জাতীয় যে আমাদের কাঁচা জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমরা ক্যান্সারকে দিই না। তো এইভাবে কিন্তু আমাদের ক্যান্সার পেশেন্টদের খাবার তৈরি করতে হবে, সেখানে যাতে ওয়েল ব্যালেন্সড প্রোটিন থাকে, কার্বোহাইড্রেট থাকে এবং ফ্যাট থাকে, এবং অবশিষ্ট পরিমাণে সেই শরীরে ফ্যাট, কার্বোহাইড্রেট এবং প্রোটিন জাতীয় যে সাবস্টেন্সগুলো বডিতে ভালোভাবে কাজ করতে পারে তার জন্য কিন্তু ভিটামিন, মিনারেলস থাকতে হবে। যেমন আমরা যদি সবজি সেদ্ধ ক্যান্সার পেশেন্টকে খাওয়াই তাহলে কিন্তু তার উপর অবশ্যই একটুখানি লেবুর রস দিতে হবে, যেটা পাতি লেবু, তাহলে সেটা আমাদের আয়রন অ্যাবজর্পশনটাকে বাড়াতে সাহায্য করবে। এছাড়া আরও অনেক রকম টেকনিক রয়েছে যেগুলো আমাদের ক্যান্সার পেশেন্টের জন্য করলে আমরা হয়তো বাড়িতে ভালো ফল পেতে পারি। তাই ক্যান্সার কিভাবে হচ্ছে সেটা যেমন জরুরি জানা, তেমন ক্যান্সারকে আর্লি স্টেজে ডিটেক্ট করাও জরুরি। অবশ্যই ভেঙে পড়ার কিছু নেই। ক্যান্সার চিকিৎসার সাথে সাথে শুধুমাত্র ডায়েট জরুরি নয়, ডায়েটের পাশাপাশি কিন্তু মেডিকেশনও জরুরি। যেমন সেখানে অনেক তেজস্ক্রিয় রশ্মি ব্যবহার করে যেমন আমাদের রেডিওথেরাপির মাধ্যমে ক্যান্সারকে নির্মূল করা যায়, তেমনই আবার আলফা বায়োটেকনোলজির মাধ্যমেও কিন্তু ক্যান্সারকে নিরাময় করা যাচ্ছে। এছাড়া কেমোথেরাপির মাধ্যমে আমাদের ক্যান্সারকে বর্তমানে নিরাময় করা হয়। এছাড়া কেমোথেরাপিতে কিন্তু পঞ্চাশটিরও বেশি সাইটোটক্সিক ড্রাগ ব্যবহার করা হয়, যেগুলো কিন্তু আমাদের ক্যান্সার সেলকে নিরাময় করতে সাহায্য করে এবং সেটি রক্তের মাধ্যমে দেওয়া হয় যাতে রোগীর শরীরে তাড়াতাড়ি সেটা শোষিত হতে পারে। এইভাবে কিন্তু ক্যান্সার চিকিৎসা করা হয়। এবং বিভিন্ন হরমোন থেরাপিও আজকে আজকাল বেরিয়েছে, যেগুলোর মাধ্যমে আমাদের ক্যান্সার পেশেন্টকে কিন্তু বর্তমানে কিওর করার চেষ্টা করা হচ্ছে। এবং ক্যান্সার প্রিভেন্টকারী যে ড্রাগ সেগুলোর আবিষ্কারও কিন্তু বা রিসার্চের কাজও কিন্তু এখনও জারি রয়েছে, যাতে পরবর্তীকালে আমরা ক্যান্সার চিকিৎসাকে কিন্তু আরও উন্নত পরিমাণে এগিয়ে নিয়ে যেতে পারি। এছাড়া যেটা আমাদের ক্যান্সার পেশেন্টদের জন্য করতে হবে সেটা হচ্ছে সেলফ এডুকেশন বা পেশেন্ট এডুকেশন। পেশেন্টকে জানতে হবে যে ক্যান্সার আসলে কি, বা ক্যান্সার হলে আমি মরে যাব, এই যে আমার একটা ভাব বা এই ধারণা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা কিন্তু পেশেন্ট এডুকেশনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, যেটা আমাদের মাথায় রাখতে হবে। এছাড়া পেশেন্ট এডুকেশনের সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের যে মেন্টাল হেলথ, ক্যান্সারের সাথে কিন্তু মেন্টাল হেলথ একটা ওতপ্রোতভাবে জড়িত। কারণ আমরা যখন ভেঙে পড়ি প্রথম দিকে, অনেক সময় দেখা যায় যে পেশেন্ট হয়তো কম আর্লি স্টেজে ক্যান্সার ডিটেক্ট হয়েছে, কিন্তু তার ভেঙে পড়ার কারণে বা তার যে শরীরে আর জোর নেই সেই জন্য হয়তো পেশেন্টটি আর বাঁচতে পারলো না। তাই পেশেন্টকে কিন্তু মনোবল অবশ্যই ধরে রাখতে হবে শেষ অবধি।
অনেক রকম কষ্ট, অনেক রকম যে আমাদের জ্বালা পোড়া এই সময় আমাদের ওষুধের জন্য হয়ে থাকে সেটা হবেই, কিন্তু চেষ্টা করতে হবে যাতে আমরা সেটা ডায়েট এবং ওষুধের মাধ্যমে সেই পরিবেশগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি বা সেই অবস্থাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তাই অবশ্যই ক্যান্সার হলে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই মেডিকেশনের আন্ডারে আসুন, ভালো ডক্টর দেখান, ডক্টরের সাথে কনসাল্ট করুন এবং তার সাথে সাথে বাড়িতে কিভাবে আপনারা ক্যান্সার পেশেন্টদের খাদ্য তালিকা তৈরি করবেন বা খাদ্য নির্বাচন করবেন, কোন খাবারগুলো তাদের জন্য জরুরি বা কোন খাবারগুলো দিলে তাদের আরও সমস্যা হতে পারে, সে বিষয়ে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে একজন প্রফেশনাল হেলথ এক্সপার্ট বা ডায়েটিশিয়ানের সাথে। তো অবশ্যই ক্যান্সার উপলক্ষে যে আপনারা যখন যে ভয় বা যে ভীতিগুলো পাচ্ছেন সেখান থেকে বেরিয়ে আসুন, ক্যান্সার সম্বন্ধে জানুন, ক্যান্সারকে নিয়ে পড়ুন, অবশ্যই দেখবেন ক্যান্সার থেকে হওয়ার পরও আপনারা বেঁচে ফিরতে পারছেন এবং আপনাদের খাদ্যের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে সেই জিনিসগুলোকে কিন্তু আরও কিওর করতে পারছেন। নমস্কার, আমি Abhijnan Shil, trainee dietitian, Horizon Lifeline Multispeciality Hospital and Aritro's Diet Nutrition Academy. আমি আজকে আপনাদের জানালাম যে কিভাবে আপনাদের এই ডায়েট বা ডায়েট পারপাসগুলো এবং খাদ্যের মাধ্যমে আমাদের এই ক্যান্সার রোগকে নির্মূল করা যায় বা কর্কট রোগের সম্মুখীন হওয়া যায়। নমস্কার।